আজকের ভিডিওতে আমরা জানব নরওয়ের এক রহস্যময় রাস্তা সম্পর্কে। নরওয়ের উত্তর প্রান্তে ফিনমার্ক প্রদেশে অবস্থিত এই রহস্যময় রাস্তার নাম হল ই সিক্সটি নাইন হাইওয়ে। শুরুটা হয় ছোট্ট কিন্তু কর্মচঞ্চল শহর হোনিংসভ্যাক থেকে। তারপর এই রাস্তা গিয়ে হারিয়ে যায় দূর আর্কটিকের এক অদ্ভুত জগতে এবং শেষ হয় পৃথিবীর একেবারে কিনারায় নর্থ কেপে। নর্থ কেপ হল ইউরোপের মূল ভূখণ্ডের সর্ব উত্তরের বিন্দু, যেখানে দাঁড়ালে মনে হয় এরপর আর কিছুই নেই, শুধু বিস্তৃত বরফ, সমুদ্র আর উত্তর মেরুর হিমেল নিস্তব্ধতা। মাত্র একশো উনত্রিশ কিলোমিটার লম্বা এই হাইওয়েটি, কিন্তু এর প্রতিটি বাঁক, প্রতিটি সুড়ঙ্গ, প্রতিটি দৃশ্য যেন আমাদের নিয়ে যায় এক অচেনা মহাকাব্যের ভেতরে। আপনার সামনে শুধু বিশাল আর্কটিক মহাসাগর, যেখানে ঢেউগুলো এসে ভেঙে পড়েছে কালো পাথুরে ক্লিফের গায়ে। সামনে উত্তর মেরুর অবারিত দিগন্ত আর পিছনে বরফে ঢাকা পাহাড়ের সারি। এই ক্লিফের উচ্চতা প্রায় তিনশো সাত মিটার। এখান থেকে নিচে তাকালে মনে হয় আপনি যেন আকাশের প্রান্তে দাঁড়িয়ে আছেন। গ্রীষ্মকালে যখন সূর্য ডোবে না, তখন এখানে দেখা যায় মিডনাইট সান, অর্থাৎ রাত হলেও সূর্য আকাশে ঝুলে থাকে আর আলো ছড়িয়ে দেয় এক রহস্যময় সোনালি আভা। অন্যদিকে শীতে নর্থ কেপ ঢাকা পড়ে অন্ধকারে, আর সেই অন্ধকার ভেঙে আকাশ জুড়ে নাচতে থাকে অরোরা বোরিয়ালিস বা নর্দার্ন লাইটস। এই জায়গাটি শুধু ভৌগোলিক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, এটি প্রতিটি ভ্রমণকারীর জন্য এক মানসিক অভিজ্ঞতা। নর্থ কেপে পৌঁছে মানুষ আসলেই বুঝতে পারে আমরা পৃথিবীর কত ক্ষুদ্র একটি অংশ, আর প্রকৃতি কতটা মহৎ, কতটা বিস্ময়কর। এবার আমরা জানব কেন মানুষ এই রাস্তায় হারিয়ে যায়। এই রাস্তায় একা গাড়ি চালানোতে রয়েছে নিষেধাজ্ঞা, কারণ যে কোনো সময় যে কেউ অদৃশ্য হয়ে যেতে পারে নিঃসঙ্গ এ রাস্তায়। বরফের ঝড় হঠাৎ নামলেই সামনের রাস্তা আর পেছনের রাস্তা মিলিয়ে যায় এক সাদা অন্ধকারে। ড্রাইভার বুঝতেই পারে না সে আসলে কোথায় যাচ্ছে। তীব্র বাতাসে বরফ এমনভাবে জমে যায় যে রাস্তা আর খাদ আলাদা করা যায় না। এক ভুল মোড় গাড়ি সোজা নেমে যেতে পারে সমুদ্রের দিকে বা বরফে ঢাকা খাদে।
নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত সময়ে সূর্য ওঠে না। হেডলাইটের ক্ষীণ আলো আর চারপাশের হিমশীতল নীরবতা। অনেক চালক দিক নির্ণয় করতে পারে না, আর তখনই ঘটে বিপর্যয়। জিপিএস থাকলেও ঝড়ের সময় সিগন্যাল প্রায় অদৃশ্য। অনেক মানুষ হারিয়েছে এই রাস্তা অতিক্রম করার সময়। এই কারণেই প্রশাসন একা যাওয়া নিষিদ্ধ করেছে। কনভয়ের বাইরে গেলে বিপদ অচিরেই জীবনের জন্য হুমকি হয়ে ওঠে। যারা নিয়ম ভাঙার চেষ্টা করেছে তাদের অনেকের নাম আজও অজানা। কেমন লাগলো আজকের এই ভিডিওটি তা কমেন্ট করে জানান আমাদের, এবং লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।